পুরুষত্ব এটা না যে হরমোন নিয়ে যে সার্জারি করে নিজের কাছ থেকে পুরুষত্বের সমস্ত গুলো মুছে ফেলতে চায় পুরুষত্ব এরকম না ওই পুরুষ বলে না ছেলেকে যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জার রিপ্লাই না পাওয়ার জন্য কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে পরে গলায় দড়ি দেওয়ার চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জমানি মিটানোর জন্য রাস্তা রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে করে ওকে পুরুষ বলে না আর বেটা তুমি পুরুষ হো চারটা বিয়ে করো মাছ মাস করো বউয়ের সাথে কবিতা লেখা পালের দায়িত্ব নাও নিয়ে দেখাও তোমার পুরুষত্বের পরিচয় কতখানি পালে দিনের দায়িত্ব নাও নিয়ে দেখাও তোমার পুরুষত্বের পরিচয় কতখানি পারলে উমার দায়িত্ব নাও খালিদু ওয়ালিদ হও আমরা তোমার ইমামতি মেনে নিব দেখি তোমার পুরুষত্বের দায়িত্ব কতখানি আর যদি না হয় তাহলে তোমার এই পুরুষত্বের প্যান পানি বন্ধ করো ইতিহাস তোমাকে মনে রাখবে না ইতিহাস মনে রাখবে খালিদু ওয়ালিদকে ইতিহাস মনে রাখবে জাফরিম নাবু তালিবকে ইতিহাস মনে রাখবে আবু বকর উমরকে যে উমর পারস্যের সামনে দাঁড়িয়ে চোখে চক্রিকে কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে রিবি আমরকে তিনি রুস্তমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন যে রুসমুল্লাহ তিনটা তিনটে আমাদের সামনে দিয়েছেন হয় ইসলাম কবুল করো শান্তিতে থাকবা রুস্তম বলতে পারবো না তাহলে অপশন দুই তুমি আমাদেরকে জিজিয়া দিবা আমাদের হয়ে যাবা বলতে পারবো না অপশন নাম্বার তলোয়ার সমাধান করবে তোমার আমার মধ্যে হয় তুমি জীবিত থাকবা নয় আমি জীবিত থাকবো যদি এরকম হয় দেখি কে জো বাইডেনের সামনে দাঁড়িয়ে এরকম উক্তি করতে পারেন তবেই আপনারা বললেন যে আপনাদের উম্মারা পুরুষ আমরা আমাদের উম্মার কথা বলতেছি যারা বাইডেনের চেয়েও ক্ষমতাশীল দাপটশালী সভ্যতার সামনে দাঁড়িয়ে বলেছিলেন তলোয়ার আর তোমার এবং আমার মধ্যে সমাধান করবে যদি এরকম না হয় তাহলে তোমরা অন্য কোনো পুরুষের উদাহরণ আমাদের কাছে এলো না আমাদের কাছে হসিমিন পুরুষ না অমুক্তম পুরুষ না আমাদের কাছে পুরুষ হচ্ছেন রসুল্লাহ সাল্লাস্লাম আমাদের কাছে পুরুষ হচ্ছেন তার চাচোত ভাই জাফরিম নাবি তালিক আমাদের কাছে পুরুষ হচ্ছেন আবদুল ইবনে কোমর আমাদের কাছে পুরুষ হচ্ছেন তাসিনা উদ্দাসিনা আল্লাহ আনুন যারা মৃত্যুর মুখে হাসতে হাসতে নিজের জীবনকে দিয়ে যেতে পারেন শুধুমাত্র এক আল্লাহ জন্য এবং যারা নারীদের দায়িত্ব নিতে পারেন যারা সমাজের দায়িত্ব নিতে পারেন যারা অর্থ পৃথিবীর বাদশাহ হয়ে বিকারির মতো ফকির মতো জীবন জীবনযাপন করতে পারেন আমরা এদেরকে পুরুষ মনে করি আমরা তোমাদের আনা উদাহরণকে কখনোই পুরুষ মনে করি না